জাতীয় সংসদে দু হাজার চোদ্দ দু হাজার পনেরো অর্থ বছরের জন্য দু লাখ পঞ্চাশ হাজার পাঁচশো ছয় কোটি টাকার বাজেট পাশ হয়েছে। নির্দিষ্টকরণ বিল পাশের মধ্য দিয়ে শেষ হয় বাজেট পাশের আনুষ্ঠানিকতা। এদিন অধিবেশনের শুরুতে প্রস্তাবিত দায়যুক্ত ব্যয় ছাড়া অন্যান্য ব্যয় সম্পর্কিত মঞ্জুরি দাবির ওপর ভোট গ্রহণ হয়। রিপোর্ট করছেন ফারুক হোসেন।
আমি এখন দাবি নম্বর দুই উত্থাপনের জন্য সংসদ কার্যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের দায়িত্বপ্রাপ্ত
স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে দিনের কার্যসূচি অনুযায়ী মন্ত্রীদের প্রশ্নোত্তর টেবিলে উপস্থাপনের পর মঞ্জুরি দাবি উত্থাপন করেন সংশ্লিষ্ট মন্ত্রীরা।
ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগ খাতে দুই হাজার পনেরো সালের তিরিশে জুন তারিখে সমাপ্য অর্থ বছরে প্রয়োজনীয় সাকুল্য অনুন্নয়ন এবং উন্নয়ন ব্যয় নির্বাহকল্পে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক সাতশত বাহাত্তর কোটি আটানব্বই লক্ষ টাকা মঞ্জুর করা হোক।
বিভিন্ন মন্ত্রণালয়ের অতিরিক্ত ব্যয় অনুমোদন, মঞ্জুরি বরাদ্দ মেটানো এবং ছাঁটাই প্রস্তাব নিয়ে সরগরম ছিল বাজেট অধিবেশন।
নামে বেনামে ঋণ দিয়ে হাতে গোনা কয়েকজন অর্থের পাহাড় বানিয়েছে।
ব্যাংক খাতগুলোতে যে বরাদ্দ ধরা হয়েছে, আমি মনে করি এই বরাদ্দ সঠিক নয়।
সরকারি হাসপাতাল আছে প্রচুর, ডাক্তারও আছে, কিন্তু সরকারি হাসপাতাল অনুপাতে বেড সংখ্যা খুব কম।
ডাক্তার কিংবা নার্সরা সরকারি হাসপাতালগুলোতে সময় না দিয়ে তারা বিভিন্ন বেসরকারি হাসপাতালে গিয়ে স্বাস্থ্য বাণিজ্যে লিপ্ত।
এগুলো দেখতে হয়, যার যার এলাকার নির্বাচিত প্রতিনিধিকে দেখতে হয়, আপনাদের দেখতে হবে এগুলো। প্রতি মাসে আপনারা দুইটা মিটিং করবেন, মিটিং করে দেখবেন কোন ডাক্তার আছে কি নাই, অভিযোগ করবেন আমার কাছে, আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
বাজেট ব্যয়ের বাইরে সংযুক্ত দায় মিলিয়ে তিন লাখ বিরাশি হাজার তিনশো চল্লিশ কোটি টাকার নির্দিষ্টকরণ বিল পাশ হয় কণ্ঠভোটে।
করতে দিচ্ছি।
এর মধ্যে সংসদ সদস্যদের ভোটে গৃহীত অর্থের পরিমাণ দুই লাখ তিরিশ হাজার চারশো সতেরো কোটি টাকা, বাকি এক লাখ একান্ন হাজার নয়শো বাইশ কোটি টাকা সংযুক্ত তহবিলের দায়।
সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হলো।
দুই হাজার পনেরো সালের তিরিশে জুন তারিখে সমাপ্য অর্থ বছরের কার্যাদি নির্বাহের জন্য সংযুক্ত তহবিল হতে অর্থ প্রদান ও নির্দিষ্টকরণের কর্তৃত্ব প্রদানের জন্য জানিত বিলটি নির্দিষ্টকরণ বিল দুই হাজার চোদ্দ পাশ করা হোক।
সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, নির্দিষ্টকরণ বিল দুই হাজার চোদ্দ সংসদে পাশ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব নির্দিষ্টকরণ বিল দুই হাজার চোদ্দ সংসদে পাশ হলো।
এবারে বহু বছর পর বিরোধী দলের উপস্থিতিতে বাজেট পাশ হয়েছে।
মাননীয় সদস্যবৃন্দ, মাননীয় অর্থমন্ত্রী আজ সন্ধ্যায় নৈশভোজে আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়েছেন।
গত পাঁচ জুন জাতীয় সংসদে প্রস্তাবিত দুই লাখ পঞ্চাশ হাজার পাঁচশো ছয় কোটি টাকার বাজেট পেশ করা হয়। বাজেটের উপর প্রায় ষাট ঘন্টা আলোচনা করেন সংসদ সদস্যরা।
এগারোটা পর্যন্ত মুলতবি করা হলো।
পাশ হওয়ার পর এই বাজেট কার্যকর হবে পয়লা জুলাই থেকে।
আপনাদের সকলকে সহযোগিতার জন্য ধন্যবাদ।
ফারুক হোসেন, channel I, Dhaka.